অনেক সুন্দর।
দুধ হবে এগুলা ছাগল।
হ্যাঁ,
এই যে দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা খায়া মনে করেন দুধ বাঁচিয়েছে, খুব মোটা ভাই, এই যে চাপ দেওয়াই যাচ্ছে না, দেখেন একদম শেষ পর্যন্ত চোখ ধাঁধানো ছাগল আজ আছে ভাই।
খুব মোটাদার ভাই, খুব মোটাদার। জি।
দর্শক দেখলে বুঝবে যে আজকে কি কোয়ালিটি, টপ কোয়ালিটি ছাগল সব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাড়া রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সেক্ষেত্রে আসার পর আজকের কালেকশন দেখে তো পুরাই মাথা নষ্ট ভাই।
জি ভাই, আজকের কালেকশন গুলা আমি বছরের সেরা কালেকশন করছি।
জি
মানে আমার মতন ক্ষুদ্র খামারি যে আসলে আল্লাহ পাক যে এরকম কালেকশন মিলাই দিবে আসলে পরিকল্পনার বাইরে।
জি, মাশাআল্লাহ। জি জি জি
হ্যাঁ, তো মাশাআল্লাহ যাই আলহামদুলিল্লাহ কালেকশন করছি। এবং যা আমার যারা ভিউ, আপনাদের যারা ভিউয়ার্স আছে বা আমার কাস্টমার ক্রেতা যারা, তাদের উদ্দেশ্যে কালেকশন করছি।
জি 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 জি
তবে অবশ্যই আশাবাদী যে তারা নিয়ে অবশ্যই পুষবে মালকটা।
পুষবে, কারণ বিশাল বিশাল সাইজের সুঠাম দেহের ছাগলগুলা কিন্তু দেখলাম, মানে মন প্রাণ ভরে গেছে ছাগলগুলা দেখে।
জি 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 হ্যাঁ, আজকের ছাগলগুলো আরো বাস্তবে এসে দেখলে কেন মন প্রাণ আরো ভরে যায়।
হ্যাঁ, তো প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইস ভাই ইনশাল্লাহ আমার তরফ থেকে ধরেন একদম সর্বনিম্ন যে রেট ওটাই নিব। আর দর্শক জানেই যে জাকির ভাই মানে ওর হালকা কিছু লাভ রেখে আমি ছাগল দিয়ে দেয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, যেন সবসময় যেন দর্শক সবাই যেন নিতে পারে।
জি জি, নিতে পারে বা আমও দিতে পারি।
অবশ্যই।
আরো দশটা খামার দেখবেন আপনি, দেখে আসে আমি যেগুলা মানে ভিডিওতে বর্ণনা দিছি এগুলোর সাথে মিল করে যদি দশটা খামার দেখে মনে হয় যে না জাকির ভাইয়ের কাছে দামে কম আছে, তাহলে আমার ঠিক নেবেন, আর না হলে লওয়ার দরকার নাই।
জি মাশাআল্লাহ। জি
কারণ আমার পণ্য সঠিক, আমি সঠিক দাম দিয়ে বিক্রি করব, আমি সঠিক লোকের কাছে জিনিস তুলে দেবো ভাই।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করব না, তবে জাকির ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে কিনে যাবেন যেন আগামী দিনে আরো ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে আপনাদের দিয়ে আসতে পারে। দর্শক, কথা বাড়াবো না, যেগুলা ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাকির ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাকির ভাই, সুপার কোয়ালিটি কি ছাগল ভাই যান?
জি ভাই, জি জি জি, সুপার কোয়ালিটি, খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ,
কি জাতের ছাগল ভাই এটা?
এটা ভাই আপনার বিটলের ক্রস। হ্যাঁ, বিটলের ক্রস, কিন্তু আপনার খুব মানের
বিটলের ক্রস।
মানের ছাগল দেখুন অনেক সুন্দর।
হাই কোয়ালিটি। জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর। মুখের ব্যান্ডটা দেখেন, এই যে শিংগুলা পিছনে, এই যে কানটা ওষার, হ্যাঁ আর কালার মাশাআল্লাহ একশো একশো কিন্তু।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে এটা বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স হয় দেখেন।
একবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স, নতুন দুই দাঁত।
জি জি, নতুন দুই দাঁত।
হাইট কেমন যাচ্ছে?
জি, হাইট ভাই মোটামুটি আপনার তিরিশ থেকে একত্রিশ হবে।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি, তিরিশ থেকে একত্রিশ।
হ্যাঁ মানে এগুলা বাড়বে,
হ্যাঁ বাড়বে, অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে।
জি জি,
তো সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ধরেন যে যেহেতু অদাতেই একবার বাচ্চা দিছে, তাহলে অবশ্যই মানের ছাগল, বা এই তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হচ্ছে, আরো দিন পরেই আছে, আরো অনেক বড় হবে ভাই।
জি বাড়বে তো অনেক।
হ্যাঁ এটা দেড় মাস প্লাস প্রেগনেন্টের বয়স।
জি দেড় মাস প্লাস রানিং।
হ্যাঁ দেড় মাস। আর আর আপনার হচ্ছে এটা ওই দাঁত কিন্তু মাত্র দুইটা, মাত্র দুই দাঁত, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বলেন কি দ্বিতীয়বারের মতো?
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখুন মাশাআল্লাহ, কি বার দেখানো আছে ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়ে ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, অনলি পনেরো হাজার টাকা। আর এই দেখেন দুধের রেকর্ডটা দেখে দেন, এই দেখেন, হ্যাঁ দুধ তো এখন হয় না ভাই, এখন তো দুধ কমে গেছে।
আচ্ছা, দুধের অবস্থাটা দেখা দিই।
এই দেখেন দুধ হয় বাচ্চা দেওয়ার পর এখানকার দুধ হবে এগুলা ছাগলের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
এই যে দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা খায়া মনে করেন দুধ বাঁচিয়েছে, খুব মোটা ভাই, এই যে চাপ দেওয়াই যাচ্ছে না, এই দেখেন।
হ্যাঁ খুব মোটা দার ভাই, খুব মোটা দার। জি জি জাকির ভাই, আকর্ষণীয় দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
ছি ভাই, জি জি জি, আকর্ষণীয় দুইটা বাচ্চা, বাচ্চাই ধরা চলে, যেহেতু একটাও দাঁতে নাই তাহলে বাচ্চাই।
জি তাহলে বাচ্চাই, কিন্তু হাইটে কিন্তু বাচ্চা বলে না।
জি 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 জি, হাইটে বাচ্চা বলে না, হাইটে ধরেন মা ছাগল বলে আর কি।
হ্যাঁ মানে যে হাইট মনে হচ্ছে যে বড় ছাগল এগুলো।
হ্যাঁ জি জি,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন দুইটা।
হ্যাঁ অনেক বড় সড়ো। হুম
তো সেক্ষেত্রে ভাই জান এগুলো কি জাতের?
ভাই, এটা হচ্ছে আপনার বিটল এবং তোতাপুরীর মিক্স আছে ভাই এটা।
মিক্সড আছে মাশাআল্লাহ, সুন্দর প্রিন্ট, বিটলের ক্রস, দেখুন অনেক সুন্দর, কানগুলোও লম্বা আছে, হ্যাঁ?
জি জি, আর এটা হচ্ছে আপনার বিটলের ক্রস। জি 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 জি, কানগুলা লম্বা, মুখের ব্যান্ডগুলো ফলো করেন, খুব সুন্দর ভাই, দুইটা ছাগলেরই খুব সুন্দর মুখের পাঞ্চ।
খুব সুন্দর দুইটা বাচ্চা। জি তবে ভাইজান এগুলার এখনো দাঁতে নেই, সেক্ষেত্রে বয়সগুলা কেমন এগুলোর?
হুম জি ভাই, জি এটা ভাই এগুলা বয়স ধরেন আপনার আট থেকে নয় মাস করে হবে।
আট থেকে নয় মাস।
জি জি, এরকম হবে, যেহেতু এক বছর না গেলে ছাগল দাঁতে না, তাহলে এক বছরে কমে আছে ভাই।
জি জি মাশাআল্লাহ,
হ্যাঁ আর এগুলা কিন্তু প্রেগনেন্ট হয়েছে প্রথমবারের মতো। জি জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
এই আপনার দুটাই অরিজিনাল পাটা দিয়ে বিট করানো আছে।
অরিজিনাল পাঠা দিয়ে তা তো আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, গ্রোথফুল।
জি জি, একদম অরিজিনাল পাটা ভাই। হ্যাঁ খুব গ্রোথফুল বাচ্চা হবে ভাই।
এগুলো কিন্তু ডবল বডির ছাগল, হ্যাঁ এগুলো অনেক বাড়বে।
জি জি, হ্যাঁ ডবল বডি। জি অনেক সুন্দর, কালার টালারও খুব সুন্দর মাশাআল্লাহ।
দেখুন মাশাআল্লাহ। আচ্ছা এটার কালার তো দেখিয়ে দিলাম, আমরা ওটার কালারটা দেখাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালারও দেখে দেবো ভাই। এই দেখেন এটার কালার দেখেন, কালারেও একশো একশো, যেরম গেট আপ সেরম কান, ওরম মুখের পাঞ্চ।
মাশাআল্লাহ
হ্যাঁ খুব সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর জিনিস। হ্যাঁ জি এগুলা ডবল বডির বাড়বে,
জি জি, হ্যাঁ ডবল বডি। আর এগুলা ছাগল ধরেন বয়সকালে খুব দর্শনদারি ছাগল হবে ভাই।
দর্শনদারের ছাগল।
জি জি জি,
দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামগুলা কেমন আসবে?
হ্যাঁ দামটা ভাই এটার গাবের বয়স, হ্যাঁ এটা কিন্তু দেড় মাস চলতেছে, এটা দেড় মাস চলতেছে, আর এটা কেবল এক মাস পার হয়েছে ভাই।
দেড় মাস চলতেছে। জি
ঠিক আছে, এ জোড়া ধরে একসঙ্গে পঁচিশ হাজার পাঁচশো দাম,
জোড়া পঁচিশ,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো জোড়া পঁচিশ, না সিঙ্গেল না দুটে।
সিঙ্গেল না, দুইটা মিলে পঁচিশ হাজার পাঁচশো।
জি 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 জি। তারপরে এখান থেকে গাড়ি ভাড়া খরচাপাতি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি জি।
জাকির ভাই, বিগ সাইজের ছাগল ভাইজান, কি জাতের এটা?
সে ভাই, হ্যাঁ বিগ সাইজের ভাই, এটা বিটল ভাই, বিটল জাতের।
বিটল জাতের, খুব উন্নত মাশাআল্লাহ দেখুন খাওয়া দাওয়া একবারে চলছে, গরু ফেল।
জি জি, খুবই উন্নত ভাই, খুবই উন্নত জাতের। এক গরু ফেল ভাই, সেই খাওয়া খায়।
জি দেখুন মাশাআল্লাহ খুব খাচ্ছে।
হ্যাঁ জি জি।
এখন বয়সটা কেমন যায়?
এটা ভাই বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, দুইবার বাচ্চা দিছে, চার দাঁত থেকে নতুন ছয় দাঁত হচ্ছে, চার দাঁতই ধরা চলে, কিন্তু তারপরে ধর আমি ছয় দাঁত বলে দিলাম আর কি।
জি জি মাশাআল্লাহ দেখুন হাইট কেমন যায়?
এটা হাইট ভাই মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, বিগ সাইজ।
বিগ সাইজের দেখুন, আমি কিন্তু ফুল বডি ফিটনেস কিন্তু দেখা দিচ্ছি নিশ্চয় পর্যন্ত।
হ্যাঁ জি জি। আর কালার মাশাল্লাহ ভাই, গোল্ডেন কালার তো খুব সুন্দর কালার ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই দুই মাসের মতো প্রেগনেন্ট চলতেছে।
দুই মাসের মতো।
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ দেখুন
হ্যাঁ, পূর্বে কিন্তু দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে।
জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়ে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
এদের সম্পূর্ণ খরচ থাকবে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
আর ভ্যাকসিনগুলো কি সব কমপ্লিট করানো থাকবে?
হ্যাঁ ভাই, আমার প্রত্যেকটা ছাগলে খুরা রোগ বলেন, কৃমিনাশক বলেন, আপনার পিপিআর বলেন, সব কিছু ধরনের প্রতিষেধক করা আছে ভাই।
জাকির ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
সে ভাই, জি জি, অনেক সুন্দর ছাগল ভাই।
মাশাআল্লাহ দেখুন কালারটা কি
কালার একশো একশো মানে কি ভাই, ডাব্বা কালার, মেন ডাব্বা কালার এগুলাকে বলে ভাই।
ডাব্বা কালার। জি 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 দেখুন অনেক সুন্দর ছাগল,
হ্যাঁ দেখেন মাথায় থেকে শুরু করে একদম নেজ পর্যন্ত কত সুন্দর ভাই রূপ। হ্যাঁ, আর নেজের, জি জি, নেজের ভাবটা দেখছেন কত সুন্দর, ময়ূর পাখির মতো কিন্তু লেজ।
রূপবতী যাকে বলে। জি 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 অবশ্যই।
হ্যাঁ খুব সুন্দর।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস, খুব সুন্দর।
বিটলের ক্রস। জি
হ্যাঁ বডি স্ট্রাকচার আপনি বলেন আর কি, সব দিক দিয়ে বলেন যে পারফেক্ট ভাই।
পারফেক্ট। হ্যাঁ হাইটটা কেমন যাচ্ছে?
জি জি জি। হাইট ভাই তিরিশ প্লাস আছে। হুম জি জি, তিরিশ প্লাস হাইট আছে, কিন্তু ছাগলটা খুবই দেখেন <laughs> খালি লড়া লড়াচড়া করে।
তিরিশ প্লাস। হ্যাঁ জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
দাঁতে কয়টা?
জি জি। এটা ভাই বয়স আপনার হচ্ছে, দেখাই দিচ্ছি, এটা চার দাঁতই ধরা চলে, কিন্তু আবার দাঁত ফাঁক হচ্ছে ভাই।
জি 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 হ্যাঁ এগুলা বাড়বে
হুম অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে। হ্যাঁ দেখেন নাকি চামড়াগুলো একবারে আবার কত সুন্দর, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
হ্যাঁ এটা ভাই দেড় মাসের মতো হবে না, দুই চার দিন কম হবে দেড় মাসের আর কি। হ্যাঁ
জি দেখুন, তো সেক্ষেত্রে কি বার দেখানোটা আছে?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
অরিজিনাল বিটল পাঠাতে কিন্তু এটা বিট করানো আছে।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে, একদম মনে করেন ডাব্বা কালারের পাটা, পাটাও সে এ গ্রেডের পাটা, অরিজিনাল, সে বিশাল পাটা।
হ্যাঁ মাশাআল্লাহ এ গ্রেডের বিশাল পাঠা। হ্যাঁ তো বাচ্চা আসবে টপ কোয়ালিটির।
জি জি জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই। এগুলার পেটে থেকে ক্রসের বাচ্চা হবেই না আশা করা যায়, হান্ড্রেডে হবে আশা করা যায় আর কি।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
জি, এটার দাম পড়ে ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার। এই মানের ছাগল তো ছাগলটা খুব ভালো হবে, তো এর দুধ খেলে মনে করেন যে টাকা ওয়াসিল ভাই। দেখে এখানে আসো তো।
দেখাই ভাই, যে পরিমাণ রকেট ঝুলতেছে ভাই,
জি জি জি, একদম ভাই, এগুলা ছাগল এ দেখেন, এই যে দেখেন, তাও তো দুধ এখন নাই ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। দেখুন ভাই, দুধ কম,
দুধ তো এখন নাই, এখন তো দুধ শুকে গেছে। এই দেখেন একদম মনে করেন যে এই দেখেন, দেখছেন?
এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন।
আর এই যে এইভাবে ধরবি মনে করেন যে এগুলো, এই দেখেন, এইভাবে খালি বাড়াবেই ভাই।
আরে বাস, এই দুধের গুপ্তদান ভাই।
হ্যাঁ জি জি জি, বাড়াবেই খালি। এই যে পরেরটা দেখাই, যে একদম পরেরটা দেখাই।
হ্যাঁ দেখুন দাঁতটা কি বের পা যাচ্ছে তো, এ তো পুরা পুরাই ঝর্ণা।
জি, বের পাওয়া একটু জুলুমি ভাই, বের পাওয়া একটু জুলুমি। হ্যাঁ, এগুলো ছাগলের দেড় লিটারে করে দুধ হয় ভাই, বুঝতে পারছেন?
জি, আরো দুধ হবে এগুলো ছাগলের ভাই, একবারে সুপার কোয়ালিটি
জি জি ভাই, জি জি, সুপার কোয়ালিটি মানে কি টপ কোয়ালিটির জিনিস ভাই এগুলা।
ভাই। ছাগল দেখে তো একবারে মন প্রাণ ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই যাবে ভাই, এগুলা ছাগল সামনাসামনি এসে দেখলে আরো মন প্রাণ ভরে যাবে ভাই, খুব জিনিস ভালো ভাই।
চরম একটা জিনিস। হ্যাঁ, খুব সুন্দর ছাগলটা।
জি জি, হ্যাঁ, এটা ভাই আপনার বিটলের ক্রস, হ্যাঁ নাগরা বিটলের ক্রস আর কি, এটা লাল চোখের বিটল ভাই।
ভাইজান, এই ছাগলটা কি জাতের? বিটলের ক্রস, মাশাআল্লাহ, লাল চোখের বিটল।
জি জি,
ছাগলটার হাইট স্যাও, হ্যাঁ অনেক সুন্দর
সব দিক দিয়ে ভাই আপনার নেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত এ টু জেড আছে, এবং মনে করেন যে কালার মাশাআল্লাহ ভাই। হ্যাঁ জি জি, এই যে তারা তারা কালার তো, এই জন্য ছাগলটার নাম দেওয়া হয়েছে ভাই তারা ভানু।
মাশাআল্লাহ। জি,
হ্যাঁ জি জি, এটা কিন্তু আবার গাড়িতে বাড়ির ছাগল, এই দেখেন ঘুন্টি, এই যে জি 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 জি, এটা ফ্রি, ঝনঝনিটা ফ্রি দিয়ে দেবো।
তারা বানো। আচ্ছা আচ্ছা, জি জি, ঝুনঝুনি খুব শখের। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা কি জাতের?
হুম জি, এটা ভাই নাগরা বিটলের ক্রস। হ্যাঁ জি জি, কিন্তু ক্রসের হলেও হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের ছাগল ভাই।
নাগরা বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, এটা বয়স ভাই আপনার দেখাই, এটা আপনার চার দাঁত, চার দাঁত থেকে একটা দাঁত যেখানে আবার উঠতেছে।
দাঁতে করা যায়, উঠতেছে, হ্যাঁ পাঁচ দাঁত নতুন, হাইট ভালো।
জি জি, পাঁচ দাঁত। জি জি, হাইট ভাই মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হবে।
জি আচ্ছা, বর্তমান কি অবস্থা এখন?
হ্যাঁ, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আপনার দেড় মাসের মতো গাব চলতেছে।
দেড় মাসের মতো রানিং,
জি জি, দেড় মাসের মতো। এ দেখেন কোয়ালিটিটা দেখেন ছাগলের।
পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ রানিং ছাগল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাই, দুইবার বাচ্চা দিছে। জি, রানিং ছাগল। এদের দুধটা দেখে দেবো, এখানে আসো তো একটু, বড় ছাগল ভাই, একটু দেখানে একা জুলুম।
জি জি অবশ্যই।
হ্যাঁ, আমি দেখা দিই, এই দেখেন, খালি মুখ তো, মুখে তো বললে হবে না ভাই যে দুধ আছে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন তো দুধের থলে মানে কি ভাই টাঙ্কি, দেখছেন টাঙ্কি কাকে বলে।
আরে বাস ভাই, এটা কি থলি, দুধের থলি, টাঙ্কি? জি জি জি, আচ্ছা আচ্ছা, দেখাই।
আর এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, ঠিক আছে, সেই দুধ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দুধ ভাই, এ তো পুরাই ঝর্ণা ভাই, অসাধারণ।
এই দেখেন ঝর্ণা মানে কি ভাই, এটা মনে করেন যে আপনার বাচ্চা যখন দিবে তখন মনে করেন যে হাফ হর্সের মোটর হয়ে যাবে ভাই, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, জি জি, একবারে দুইটা দুই দিকে চলে ভাই, দেখছেন দুধের টাঙ্কি কি।
এই যে পুরা সিনেমিনি হয়ে গেছে ভাই। জি জি জি
এগুলা ছাগল দুধ রাত ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি জি, দুধরাজ, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবে।
এগুলা ছাগলের দুধ বেশি হয়। হ্যাঁ, দুধ খাওয়ার পরে বাচ্চা নেবে, সমস্যা নেই।
জি, দামটা কেমন আসবে?
এটার দাম ভাই আসলে এগুলা মানের ছাগল তো অনেক দামে বেচা কিনা হচ্ছে, পঁচিশশো দাজুল রেট দিই দর্শক নেবে, কিন্তু আমি তা দেবো না।
আচ্ছা,
এটার দাম পড়ে মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা দাম পড়ে ভাই।
মাত্র বিশ হাজার, এতেও সম্পূর্ণ খরচ থাকছে।
হ্যাঁ, এতেও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর আজকের প্রাইসটা কি যাচ্ছে
আজকের প্রাইস ভাই একদম সর্বনিম্ন, যেটা না নিলে না সেইভাবে বলে দেবো, যাতে আমিও বাঁচি দর্শকও যাতে বাঁচে।
জাকির ভাই?
সে ভাই
আবারও সুঠামদের একটি ছাগল ভাইজান,
জি, আবারও সুঠাম দেহের খুব সুন্দর ছাগল ভাই, বিশাল বিগ সাইজ ভাই।
বিশাল সাইজ, বিগ সাইজের ছাগল।
জি জি, এটা ভাই বিটল।
এটা কি জাতের ছাগল ভাইজান? বিটল,
হ্যাঁ জি জি, এটা বিটল। আপনি দেখেন চোখ কিন্তু একদম সাদা, হ্যাঁ মার্বেল চোখ।
মার্বেল। আচ্ছা, মাইক কানা,
আর এই যে মাইক কান, মাইক কানের ছাগল সহজে মিলে না, অনেকদিন পর পাইছি ভাই মাইক কানের ছাগল।
তবে উন্নত মানের ক্রস, তাই না?
উন্নত মানের ভাই, এগুলা পার্সেন্ট হিসেব করতে গেলে আপনার দুই চার পার্সেন্ট কম হবে, বেশি না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি জি, হাইট ভাই এটা মোটামুটি আপনার তেত্রিশ ইঞ্চের মতো হাইট আছে।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে এটা? তেত্রিশের মতো হাইট,
জি জি জি, কিন্তু এই ছাগলটা বিশেষ একটা বৈশিষ্ট্য আছে ভাই, তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা হয় মাশাআল্লাহ।
জি, তিনটা করে বাচ্চা, দুইবার বাচ্চা দিছে, দুইবারই তিনটা করে বাচ্চা হয়েছে।
দেখুন আমরা আশাবাদী, পেটের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে তিনটা করে বাচ্চা সম্ভব।
জি জি, হ্যাঁ তিনটা করে বাচ্চা হবে। পেটের আয়তন মনে করেন যে এখান থেকে এই পর্যন্ত ভাই অনেক বড়।
জি জি। দাঁতে কয়টা?
দাঁত এটা ছয় দাঁত ভাই, নিউ ছয় দাঁত, চারে থেকে ছয়ে পড়ছে, এই দেখেন।
ছয় দাঁত। আচ্ছা, চকাচক।
জি জি, হাইট ভাই তেত্রিশের মতো হাইট আছে, কিন্তু ছাগলটা লাইভ ওয়েট আছে ভাই।
হাইটটা কেমন যাচ্ছে এটা? তেত্রিশের মতো হাইট, লাইভ ব্যাপক।
জি, দুইজন চেতে নিয়ে যাওয়া জুলুম ভাই।
জি জি জি, হ্যাঁ
হ্যাঁ তাহলে হিসাব করেন, দুইটা লোক, একটা প্রাপ্ত বয়স্ক মানুষ মনে করেন যে দুইটা দুইজন মানুষ আশি কেজি জিনিস নিয়ে যাওয়া কিন্তু জুলুম, বুঝতে পারছেন?
জি, এ হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়।
দেখুন এটা গাব গ্যারান্টি যাবে?
হ্যাঁ এটা গাব গ্যারান্টি ভাই, এটা তিন মাস চলতেছে গাব, এটা গাব গ্যারান্টি।
আচ্ছা জি, গাব গ্যারান্টি যাচ্ছে।
জি জি, আর ছাগলটার কিন্তু তিন বাচ্চা খাওয়ার পরেও আপনার এক লিটারের মতো করে দুধ এক্সট্রা দোয়াতে হয় ভাই, সেই দুধের ছাগল ভাই।
হ্যাঁ, খুব ভালো দুধ পাওয়া যাবে এটাতে।
জি জি, দুধের ছাগল।
হ্যাঁ, খুব দুধের ছাগল। এখন কিন্তু দেখুন এটা কিন্তু শুকায় আঠা বের আঠা বের হবে এখন, আঠা আঠা হয়ে গেছে।
জি হ্যাঁ, আটা আটা হয়ে গেছে ভাই, এখন আটা আটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা দেখে দিচ্ছি, আমরা একটু দেখে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখেন ছাগলের কোয়ালিটিটা দেখেন, আর খুব ওজন ভাই, খুবই ওজন।
জি জি জি, কি অবস্থা দেখুন,
এই দেখ খুব ওজন। হ্যাঁ ছাগল, এই দেখেন, এই যে, এই যে একদম কিন্তু পানি পানি হয়ে গেছে, দেখছেন?
এই পানি পানি হয়ে গেছে।
জি জি জি, পানি পানি হয়ে গেছে। এই দেখেন, হুম, এই যে এর কিন্তু মনে করেন যে গোস্তর কোনো বাট নাই, খালি কিন্তু উলান না।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি জি, দামটা কেমন আসবে এটা?
জি, দাম ভাই এগুলা ছাগল তো ভাই আসলেও আঠাশ তিরিশ হাজার রেট দিই দর্শক নেবে, কিন্তু আমার কাছে ওগুলা না ভাই, এটার দাম পড়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো। জাকির ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি আকর্ষণের শুরু, শুরুতে আকর্ষণের ছাগল দিয়ে শুরু করব এবং শেষও করবো আকর্ষণের ছাগল দিয়ে ভাই আজকে, একদম শেষ পর্যন্ত চোখ ধাঁধানো ছাগল আজ আছে ভাই।
শুরুর থেকে শেষ।
দর্শক দেখলে বুঝবে যে আজকে কি কোয়ালিটি, টপ কোয়ালিটি ছাগল সব।
জি জি জি, মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ জি জি, এটা ভাই বিটলের ক্রস।
এটা কি জাতের ছাগল?
হ্যাঁ বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস আর কি।
বিটলের ক্রস, খুবই উন্নত মানের ক্রস মাশাআল্লাহ।
জি জি
কালার দেখুন, মন প্রাণ ভরে যাচ্ছে কালার দেখে।
জি, কালার একশো একশো ভাই, একদম গোল্ডেন কালার তো, খুব সুন্দর কালার।
জি, খুব সুন্দর কালার।
হ্যাঁ আর কানগুলো দেখেন অনেক লম্বা, মুখের ব্যান্ডটাও একটু ফলো করেন।
জি জি মাশাআল্লাহ,
হ্যাঁ আর এই যে গলা কম্বল কিন্তু আছে ভাই। হ্যাঁ মালের কিন্তু একদম গলা কম্বল।
দারুণ গলা কম্বল।
তবে এই ছাগলটার ভিতরে একটা মায়াবী একটা চেহারা আছে ভাই।
জি, তবে ভাইজান এটা দাঁতে করা যাচ্ছে
হ্যাঁ খুব সুন্দর। এটা দাঁত ভাই এখনো দাঁতে নি ভাই, জিরো দাঁত, তাই দেখেন জিরো সাইজে এরকম হাইট হয়ে গেছে।
জিরো সাইজে এত বড়, তা তো আর তো দিন পরেই থাকলো।
আট দিন পরে থাকলো। এর মা মোটামুটি আপনার ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট, অনেক বড় হবে ভাই।
আচ্ছা, তো এখন হাইট কেমন যাচ্ছে এটার?
এটা ভাই হাইট আছে মোটামুটি আপনার একত্রিশ ইঞ্চের মতো হবে, তিরিশ থেকে একত্রিশ হবে।
জি, তো বাড়বে, ডবল বডির
ডবল বডি এবং এই ছাগলটা অনেক বাড়বে ভাই। হ্যাঁ, চামড়াগুলো একবারে রাবার, এ দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার, ঠিক আছে?
অনেক বাড়বে। জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি। আর আসলে এগুলা ছাইড়ে দেওয়া থাকছে তো ভাই, এই জন্য মনে করেন যে একটু লাফালাফি করতেছে।
আচ্ছা, এটার বর্তমান কোন অবস্থা? জি জি জি, সবসময় সারা থাকছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ
হ্যাঁ ভাইজান, এখন কোনো বর্তমান অবস্থা?
হ্যাঁ, এটা বর্তমান অবস্থা ভাই। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে। হ্যাঁ, মোটামুটি দেড় মাসের মতো এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি,
এর তলমলা ছাড়া দিচ্ছে ভাই।
আচ্ছা, এগুলা খুব সুন্দর দুধের ছাগল হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। জি, দুধের ছাগল এবং মনে করেন যে খুব আকর্ষণীয় একটা ছাগল হবে ভাই।
হ্যাঁ, গ্রোথফুল এগুলো।
জি জি জি।
দামটা কেমন আসে?
দাম তো ভাই যে মানের ছাগল আর যে গুণের দাম দেওয়া লাগে বিশ হাজার, কিন্তু ওইভাবে না, এটার দাম পড়ে মাত্র সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো। এতে সম্পূর্ণ খরচ থাকছে।
হ্যাঁ, এতেও সম্পূর্ণ খরচ দর্শকের হাতে পাওয়া পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
জাকির ভাই, সুপার হিট একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
সে ভাই সুপার হিট মানে কি ভাই, বছরের সেরা কালেকশন ভাই।
বছরের সেরা, মাথা নষ্ট ছাগল ভাই।
জি জি, মাথা নষ্ট মানে কি ভাই, এগুলো ছাগল বাস্তবে না দেখলে কেউ বুঝবে না ভাই।
সাইজটা বুঝতে পারবেন না, যেরকম হাইট সেরকম লাইভ ওয়েট।
হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি জাতের ভাইজান?
এটা ভাই আপনার পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি, পাঞ্জাব বিটল।
মাশাআল্লাহ।
এটা আপনার বাইরের ছাগল ভাই, বাংলাদেশি ছাগল না।
বাইরের দাঁতে করা যাচ্ছে ছয় দাঁত,
জি জি, বাইরের ছাগল। এটা ছয় দাঁত বয়স ভাই। জি জি, নতুন ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
খুব রুচি ভালো,
খুব রুচি মানে কি গরু ফেল ভাই, এত খাওয়া খায়।
গরু ফেল।
জি জি।
এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই মোটামুটি আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
ছত্রিশ ইঞ্চি হাইট রয়েছে।
জি, ছত্রিশ হাইট আছে, অ্যাকুরেট হাইট যেটা ওটা বললাম আমি।
তাহলে বুঝতে হবে মা ছাগলের হাইটটা কি।
জি জি।
হ্যাঁ,
আর হাই লম্বার দিকে আছে আপনার বাহান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা।
চুয়ান্ন ইঞ্চি। হ্যাঁ, সেওর দিক দিয়ে এ হচ্ছে বিষয়।
জি জি হ্যাঁ জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দুই মাসের মতো প্রেগনেন্ট আছে।
দুই মাসের মতো প্রেগনেন্ট, বিট করানো আছে।
জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে। জি জি।
সুঠামদের ছাগলের সুঠামদের বাচ্চা।
বাচ্চা সে ভিআইপি বাচ্চা ভাই।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল, দুইবার বাচ্চা দিয়েছে, গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো গাব হয়েছে ভাই। জি,
বয়সকাল কেমন গাভিনের?
এটা ভাই দুই মাসের মতো চলতেছে।
দুই মাসের মতো।
জি জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
এই যে বিগ সাইজের ছাগল, দামটা কেমন আসে
দাম এটা ভাই আলোচনা সাপেক্ষে। জি জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এই এটা আর আর পরে আর একটা দেখাবো, দুইটা ছাগল আলোচনা থাকবে ভাই।
জি
যারা অরিজিনাল ছাগল সম্পর্কে ধারণা বা অরিজিনাল ছাগল পুষে অভ্যেস তারা বলবেন, ইনশাল্লাহ একদম সীমিত রেটে দিয়ে দেবো।
জাকির ভাই, লাস্ট আকর্ষণ, শেষ আকর্ষণ তো বিশাল সাইজের ভাই
ছি ভাই, একদম শেষ আকর্ষণ। জি জি, শুরুতে বলছে ভাই, শুরুর থেকে শেষ পর্যন্ত একদম মনে করেন যে আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল আছে।
মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর একটা সুঠাম দেহ যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, সুঠাম দেহের ছাগল মানে কি ভাই, এর আগে যেটা দেখালাম মানে লালটা, আর এটা দুই বোন।
দুই বোন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখুন আমি সবসময় বলে থাকি যে সুঠাম দেহের ছাগলের সুঠাম দেহের বাচ্চা পাবেন।
জি জি এগুলা পেটে থেকে সব অরিজিনাল বাচ্চা ভাই, এগুলা পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না, সব অরিজিনাল।
হ্যাঁ জি জি হ্যাঁ, সব অরিজিনাল।
হ্যাঁ জি জি
দেখুন এগুলোর মানে এগুলোর পেট থেকে অন্তত অরিজিনাল বাচ্চা পাওয়া যাবে।
জি জি এগুলা সব অরিজিনাল বাচ্চা ভাই। বাচ্চা যে আমার নিজের চোখে দেখা, তাহলে কসের বাচ্চা হবে এগুলার।
জি জি অবশ্যই।
হ্যাঁ
লড়ানো যাচ্ছে না, খুব ওয়েট।
লরম জানা ভাই, খুব জুলুম। জি জি জি
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন যেতে পারে?
ভাই লাইভ ওয়েট তো মাপা নাই ভাই, তাও তো মোটামুটি ধরেন সত্তর কেজি পার হয়ে যাবে।
সত্তর কেজি পার হয়ে যাবে।
জি জি হ্যাঁ খুব খুব ওজন ভাই।
হ্যাঁ, মানে ছাগলের স্বাস্থ্য আপনাদের বুঝতে হলে কি করতে হবে আমি বলে দিব।
জি
সেটা হচ্ছে যে খামারির স্বাস্থ্যের দিকে লক্ষ্য করতে হবে আর ছাগলের স্বাস্থ্যের দিকে লক্ষ্য করতে হবে।
জি জি
তাহলে আপনারা বুঝতে পারবেন যে জাকির ভাইয়ের মতো দুইটা আসলে গান কিন্তু এই ছাগলের সমান স্বাস্থ্য হতে হবে,
হ্যাঁ স্বাস্থ্য হতে হবে এবং মনে করেন যে দুইজন হলে কেন এই ছাগলও চেতান যাবে ভাই।
চেতানো যাবে, সিঙ্গেল চেতানো যাবে না।
হ্যাঁ দেখেন দুই পাশে দেখেন, না না একা সম্ভব না ভাই, এগুলো ছাগল একা চেতানো সম্ভব না।
হ্যাঁ, আরে বাস, হাইটটা কেমন যায়?
হাইট ভাই এটা আছে আপনার সাড়ে পঁয়ত্রিশ এটা, আর ওটা আছে ছত্রিশ, এটা আছে সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, মা ছাগলগুলা।
একরের যে হাইট ওটাই পাবে, দর্শক নাহলে এসে মাপ দিয়ে নেবে, সমস্যা নাই।
জি আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই আপনার হরিয়ানা, হ্যাঁ পাঞ্জাব হরিয়ানা এটা বলে।
পাঞ্জাব হরিয়ানা। মাশাল্লাহ, অনেক সুন্দর।
জি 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 এগুলা এটা ওটা দুইটা বাইরের মাল ভাই, বাংলাদেশি মাল না।
আরে হাইটটা কি অবস্থা এটা দেখুন,
হাইট মানে কি ভাই, এগুলা ছাগলের হাইট আসলে এখানকার বোঝা যাবে যে কেমন হাইট, ভিডিও বুঝতে পারবে না ভাই।
বুক পরিমাণ, বুক পরিমাণ চলে গেছে।
জি জি বুক পরে পরিমাণে ভাই, এই দেখেন নাকি এটাও ছয় দাঁত ভাই, এটাও নিউ ছয় দাঁত।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টা? ছয় দাঁত। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের আপনার চার দিন পাঁচ দিন কম আছে।
রানিং ছাগল। হ্যাঁ
জি রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এটার বাচ্চা আর ওইটার বাচ্চা দুইটা বাচ্চা আমি এক লক্ষ দশ হাজার দাম বলে আসছি, চার বাচ্চা, এটার দুটা ওইটার দুটো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা জি
কিন্তু বাচ্চা দেয় না, আমাকে বলছে কাকা তুমি বড় ছাগল নিয়ে যাও।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি যাদের পাঞ্জাব হরিয়ানা সম্পর্কে ধারণা আছে বা পালে বা মনে করেন যে বোঝে, তারা আমাকে বলে দিলে আমি একদম ছোট করে বলে দেবো।
জি
তবে চেষ্টা করবেন আপনারা দর্শক, টাকা দুইটা বেশি লাগলেও আপনারা এই জোড়া ধরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ বুদ্ধিমানের কাজ হবে। কারণ এগুলা ছাগল সহজে মিলে না ভাই, সচরাচর খুব কম মিলে, এগুলা ছাগল মিলে না, বুঝতে পারছেন?
জি, খুব কম মিলে।
তবে খামারে বা বাসা বাড়িতে রাখার জন্য পাঁচটা দশটা জঙ্গল পুষে লাভ নাই। যারা মনে করতেছে তারা এই যে এই কোয়ালিটি ছাগল দুইটা নিয়ে পুষেন, আল্লাহর রহমতে ভালো হবে।
জি।